রিসান বাইক, বাইকটা দেখাও, বাইকটা কেমন। এই যে রিসানের বাইক দেখো, ও নিজে নিজেই বার করে কি সে বার করে। এই যে বাইক দেখো, দেখতেই পাচ্ছ, এই যে হ্যান্ডেল। আয় ভাই, বাইক নিয়ে আয়, আয় ভাই বাইক নিয়ে, ধর ঠিক মতন ধর বাইক, দেখেছো তোমরা? দেখো ও নিজে নিজেই কোথা থেকে বার করেছে বাইক, পাম দেয়।
Good morning and welcome back our channel. আজকে হলো চোদ্দোই নভেম্বর শিশু দিবস। সবাইকে জানাই হ্যাপি childrensday, বাংলায় শুভ শিশু দিবস, তাই তো? আর এই যে আমাদের শিশু কি করছে, আমাদের শিশুটা দেখো ঘুম থেকে উঠে বাবার হাতে এটা দেখেছে, দেখে এখন এটাকে দিয়ে ও হ্যালো করছে।
হ্যালো
সেটা বলো তো, হ্যালো বলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বলো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আমরা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শিশু দিবস।
আচ্ছা, এইটাও কি আমাদের বাড়ির শিশু? হ্যাঁ,
হ্যাঁ, আজ আমাদের শিশু দিবসের নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা করবে রিশান। রিশান বলো কি কি করবে? গেছি আমরা।
রিশান জাস্ট ঘুম থেকে উঠলো, আমরা উঠে আমাদের সবার চা খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে ব্রেকফাস্ট বানানোর পালা, তারপর ব্রেকফাস্ট খাওয়ার পালা। আজকে ব্রেকফাস্টটা এমন করছি যাতে আমরা সবাই খেতে পারি, কারণ রিশানকে বাদ দিয়ে নয়। রিশানকে বেশিরভাগ দিন সকালে তো ওটস, কর্নফ্লেক্স, <clears throat> যেটা ওদের দুধে দিয়ে বা সেই পুষ্টিকর বানিয়ে খাওয়ানো, তো ওদেরও হয়তো একঘেয়েমির থেকে একটু চেঞ্জ করা মাঝে মাঝে ভালো, কারণ এখন ও দু বছর হয়ে গেছে, তাই আগেও যদি একসময় চেঞ্জ করতাম, কারণ ডাক্তাররা তাই বলেন আর কি যে ওদের তো মুখের স্বাদ আছে। তো তার জন্য আজকে যেটা আমার, ওর বাবার, মোটামুটি অনেকেরই ফেভারিট খাবার, আশা জানি না, আশা করছি আগামী দিনে মনে হচ্ছে ওরও ফেভারিট হবে, সেরকম একটা খাবারই আজকে বানাচ্ছি, যেটা তোমরা রোজকারই দেখো, মানে প্রায় আমাদের বাড়িতে দেখো।
Hello friends, hello friends,
এই যে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে উঠলে তারপরে এই যে দেখতে পাচ্ছ চাউমিন করে নেবো, সব রকম সবজি দিয়ে আজকে বানাবো।
এদিকে এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে রিশান দেখো সাজুগুজু করে চললো এখন কোথায়? এদিকে নয়, দুধ আনতে যাচ্ছ, যাও।
আসো,
এই দেখো এদিকে হচ্ছে আমাদের রাস্তা, বলে শুধু রাস্তার দিকে যেতে চায়, যাও।
চলো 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 চলো, আসো আসো আসো।
আর এই যে বাবা টোপলা নিয়ে নিয়েছে, হাম্বার খাবার দাও, হাম্বার খাবার দিয়ে এসো।
হামা হামা খাবে না?
এই যে চললেন, দেখছো তো কত কাজ করে আমার ছেলেটা। এই যে আর এখানে এই যে দাও, হুম এখানে দেখো করে নিচ্ছি, এই যে বললাম তোমাদেরকে আজকে সবার জন্য একই রকম খাবার, বিভিন্ন সবজি দিয়েছি, মানে বিট, গাজর, আলু, ক্যাপসিকাম। বিনস ছিল না ঘরে তাই আর দেওয়া হয়নি। মোটামুটি এই দিয়ে সকাল সকাল খুব সামান্য তেলেই করি, যেহেতু সকালের জন্য খুব বেশি কিছু স্পাইসি নয়, লঙ্কা ছাড়া করি, আমরা উপরে লঙ্কা নিয়ে খেয়ে নিই। অল্প একটু গোলমরিচ দিয়ে দিই। Breakfast ready. আর এই যে রিশান দাদা এখানে বসে বসে যাই দুষ্টুমি করুক যাই করুক করছে। এখানে রিশানের খাবার, ওখানে রিশানের বাবার খাবার, তাই তো ঠিকঠাক হয়েছে?
হুম, দারুণ হয়েছে, দারুণ
আচ্ছা ঠিক আছে, সব শীতকালীন সবজি থাকলে না এমনিই টেস্ট হয়।
ভালো লাগলো।
আর আমাদের রিশান এই যে বাবু,
হুম, মটরশুঁটিটা হলে আরো জমে যেত, মটরশুঁটিটা এখন ঠিক আসেনি, তাই না?
হুম শোনা ইয়াম্মি ইয়াম্মি, ও রিশান ইয়াম্মি, ওই দেখো কি করছে, পড়েছে বলে ওই দেখো। হাম ঠিক আছে ঠিক আছে। সকালে লাঞ্চের পর এইখানে এই যে আমার দুপুরের রান্না লাল শাক করছি। যদিও আজকে এটা রিশান আজকেও খাবে, মানে মাঝে সাঝে প্রায় দিই। দেখো লঙ্কাটাকে তোমরা যারা মানে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা এইভাবে কিন্তু করে দেখতেই পারো, তাড়াতাড়ি করে হয়ে যাবে, একবারই হয়ে যায়। এই যে লঙ্কাটাকে আমি এখানে দিয়ে রেখেছি, কারণ হচ্ছে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার রিশানেরটা যেই তুলে নেব, তারপর এটাকে একটু ঘাটিয়ে দিলেই হালকা, শাকে তো অনেক ঝাল লাগে না, তো বুঝে যেমন ঝাল খাও দিয়ে দেবে লঙ্কা সেই বুঝে, বাট চিড়ে দেবে না, তাহলে ঝালটা তো বেরিয়ে যাবে, কারণ বাচ্চাদের জন্য তো এগুলো খাওয়াটা খুব উপকার, তো সেই হিসেবেই আমি করে নিই। এই যে রিশান কিন্তু আবার রেডি হয়ে গেছে, এখনো দাদার সাথে ঘুরতে যাবে বলে। ওই দেখো চললেন, দাঁড়াও, ওই দেখো এখন সোজা দাদার কাছে যাবে, আগে জুতো পরে নেবে, তারপর দাদার সাথে একটু ঘুরে ঘুরে করে আসবে।
হ্যাঁ যাও, বেরো বেরো বাবা, এখানে চান হয়ে গেছে, টুকটুক করে চলে যাও। হ্যাঁ,
এই ওলে বাবালে, হ্যাঁ ঠিক আছে চলো চলো।
লুঙ্গি উঠা কে থোড়া ড্যান্স করলো।
ডান্স করবে কেন, বা ড্রেস পরিয়ে দি চলো। চান করেই কেউ খেলে নাকি রিশান? ওলে বাবালে ওলে বাবালে, দেখো যাচ্ছে, দেখো কি সুন্দর করে। ঠিক আছে ঠিক আছে, আসো আসো, একটু রোদে দাঁড়া বাবা। যে আজকে দুপুরের লাঞ্চ কিন্তু আমার রেডি হয়ে গেছে। লাল শাকের পর মোচাও করেছিলাম, আর এই যে এখানে হচ্ছে আমাদের মাছের ঝাল, আলু আর মূলো দিয়ে করেছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আশা করছি খেতেও ভালো। আর এই হচ্ছে আমাদের রিশানের, রিশানের অবশ্যই কাতলা মাছের ঝোল। তো এই হলো, ওকে আলু গাজর পেঁপে যা বাড়িতে থাকে সব কিছু দিয়ে আমরা এরকম সবজি দিয়ে একটু আদা দিয়ে দেবে, টমেটো দিয়ে দেবে, ধনে পাতা দিয়ে দিয়েছি, খেতে কিন্তু টেস্ট হয়। কি বলছো রিশান? হুম রিশান কি বলছো? আদা। ও তুমি এখন কি করবে?
হ্যাঁ, তুমি কি খাবে? নো নো, দুর্গা দুর্গা।
দুগা দুগা
আচ্ছা ঠিক আছে।
দুগা দুগা।
এই যে ধরে লাঞ্চ দেখো দিয়ে দিয়েছি, রিশানের বাবা খেতে বসে পড়েছে। আর এখানে এই যে রিশানের জন্য রেডি রয়েছে ভাত, লাল শাক ভাজা, রিশানের মাছ, আর রয়েছে এখানে দই। তো এই হচ্ছে রিশানের খাবার, এর মধ্যে কয়টুকু খাবে জানি না, তবু হচ্ছে খাবার। তো চলো আগে ওকে খাইয়ে নিই। রিশানের লাঞ্চ তো কমপ্লিট, তারপর রিশানকে এগুলো গিফট করা হলো। এরপর এগুলো তো পরে আস্তে আস্তে দেখা যাবে। তো বাড়ির চারজন, এই যে চারজন চারটে আমরা দিয়ে দিয়েছি। এবার ওর যখন যেটা ইচ্ছে করবে ও তো খাবে, একটুখানি আমরাই খাবো, বাট তবুও ও তো আনন্দ পেলো। তো এর সাথেই আজকের ব্লগটা আমি শেষ করছি। ব্লগটাকে আমি আর দীর্ঘায়িত করছি না, শুধু এটাই বলেই শেষ করব। আজকে যেমন শিশু দিবস, আমি চাই বা আমরা সবাই চাই পৃথিবীর প্রত্যেকটি শিশু যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং ভবিষ্যতে তোমরাই একটা সুন্দর পৃথিবী গড়ে তুলবে। তাই ওরা যেন সুন্দরভাবে জীবনে তৈরি হয়, মানুষের মতন মানুষ হয়। কে ডাক্তার হলো, কে ইঞ্জিনিয়ার হলো সেটা ইম্পর্টেন্ট নয়, মেন ইম্পর্টেন্ট হচ্ছে ওরা যেন প্রকৃত মানুষ তৈরি হতে পারে। হিংসা হিংসি না করে একটুখানি জিনিস পাক, কিন্তু সেটাকে সবাই যেন ভাগাভাগি করে খেতে জানে। এরকম একটা সমাজ যেন আমরা আগামী দিনে পাই এবং ওদেরকে সেভাবে যেন আমরা গড়ে তুলতে পারি। তো চলো এই বলেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিই তো।
চলো আজকের জন্য টাটা। আমার বাড়ির বাচ্চারা যেমন ভালো আছে, সবার বাড়ির বাচ্চাই যেন ভালো থাকে। চলো তোমাদের লাইক, শেয়ার এবং কমেন্ট কিন্তু আমার জন্য খুব ইম্পর্টেন্ট। প্লিজ তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর একটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা। আর আগামী দিনে কিন্তু অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তাই প্লিজ কেউ মিস করো না। টাটা।